প্রেম শীক্ষাইয়া ছাইরা গেলা এই কি কথা ছিলো? ওরে প্রেম শীক্ষাইয়া ছাইরা গেলা এই কি কথা ছিলো? মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া কথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া কথাগুলো। জলের সাথে তেল মেশে না তেমন দশা হইল হাইরে, জলের সাথে তেল মিশে না তেমন দশা হইল। তোমার পীড়িতের বিষে কলিজায় ধরিল, তোমার পীড়িতের বিষে কলিজায় ধরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া কথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো। আমারে পুরাইতে তোমার বিবেক না বাঁধিল হাইরে, আমারে পুরাইতে তোমার বিবেক না বাঁধিল। ওরে মায়াতে জহরাইয়া বন্ধু শেষে ফাঁকি দিল, মায়াতে জহরাইয়া রে বন্ধু শেষে ফাঁকি দিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া কথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া কথাগুলো। আমার বন্ধু আমার কথা একবারও না ভাবলো হাই রে, আমার বন্ধু আমার কথা একবারও না ভাবলো। হায়রে তোমার কথা ভাবতে ভাবতে ইমরান মরিল, হায়রে তোমার কথা ভাবতে ভাবতে ইমরান মরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া কথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া কথাগুলো।